কোনো কোনো সময় এমন কিছু কাজ মানুষকে পরিস্থিতির চাপে পড়ে করতেই হয়, যেটা একদমই ইচ্ছে থাকে না করার। আজ সেটাই হলো। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. সবাইকে জানাই জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজ তো জগদ্ধাত্রী পুজোর নবমী, আর জগদ্ধাত্রী পুজোর নবমী মানেই সেটাই হলো আসল জগদ্ধাত্রী পুজো, কারণ নবমীর দিনই জগদ্ধাত্রী পুজোর মেন পুজোটা হয়। আজ আমাদের স্কুল ছুটি আছে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে, কিন্তু ঝনকের স্কুল ছুটি নেই। যেদিন এই দিনগুলো আসে ঝনকের স্কুল ছুটি, আমার ছুটি নেই, বা আমার ছুটি ঝনকের ছুটি নেই, সেই দিন আমার স্কুল যেতে একদম ভালো লাগে না। আজকে ঝনকের জন্য স্কুলে যেতে হবে, আর ঝনকের জন্য যেতে হবেই, তার কারণ ঝনকের পরীক্ষা আছে। তোমাকে বললামই ঝনকের স্কুলে ফাইনাল ওরাল পরীক্ষা চলছে। গতকাল একটা হয়ে গেছে, আজকে একটা আছে, আর আগামীকালও একটা আছে। আমি তো প্রথমে ভেবেছিলাম একদম মানে ভাবিই নি যে আজকে ওর ছুটি থাকবে না। তারপরে যখন ওর স্কুলের ডায়েরি খুলে দেখছি আজকে ছুটি নেই, আমি একটু অবাকই হয়েছি। অবশ্য অনেক স্কুলই আছে যেগুলো জগদ্ধাত্রী পুজোতে ছুটি দেয় না। রাকেশের অফিসও ছুটি নেই, ঝনকের স্কুলও ছুটি নেই। মাঝখান থেকে আমি ছুটি কাটাবো ভেবেছিলাম, পারলাম না। আসলে ব্যাপারটা কি হয় বলো তো, আমার ছুটি বলে কিছু নেই। ওদের যদি স্কুল অফিস থাকে, সেই আমাকেও এক টাইমেই বেরোতে হয়, রেডি করিয়ে ঝনককে খাইয়ে রাকেশের সমস্ত জিনিসপত্র রেডি করে আমাকে সেই বেরোতে হয়, লাভের লাভ কিচ্ছু হয় না। এখন কটা বাজে? 7:15। আজকে বৃহস্পতিবার, এমনি চাপের দিন। রাকেশ আবার অফিস থেকে সোজা ক্লাস করাতে যাবে, তাই জন্য ভাবছি একটু খাবার বানিয়ে নিয়ে যাবো কিনা। অনেকটা দেরি হয়ে গেছে উঠতে, কেন বলো তো, কালকে এডিটিং করতে বসেছি, একেবারে ঢুলতে ঢুলতে আমি এডিটিং করেছি। এরকম কোনো দিনও হয় না, রাকেশের হয়। রাকেশ যখন কাজে বসে আমাকে বলে যে আধ ঘন্টার কাজটা আমার 1.5 ঘন্টা লেগে গেল, এত ঘুমে ঢুলছিলাম। কালকে এই জিনিসটা আমার হয়েছে। আর কালকে আমি ভেবেছিলাম, রাকেশকে বললাম যখন দুপুরবেলা ঠাকুর দেখতে যেতে পারলাম না, যে বৃষ্টি হচ্ছিলো, যে দরকার নেই ছেড়ে দাও, রাত্রিবেলা যাবো। ভাগ্যিস রাত্রিবেলা যাইনি। রাত্রিবেলা যখন আমি এডিটিংয়ে বসেছি তখন দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি, যদি বেরোতাম প্রচণ্ড মানে বড় সড়ো একটা কেস খেতাম। চলো এবার আস্তে আস্তে দিনটাকে শুরু করি, আর দেখতে থাকো সারাদিন কী করি। আজকে নিজের জন্য প্রায় বলতে পারো এক গ্লাস, এক কাপ না, এক গ্লাস আজকে আদা দিয়ে চা করেছি। গলা আমার ঠিক হবে না আমি জেনেই নিয়েছি, আমি ভেবেই নিয়েছি আমার এই বছর আর গলা ঠিক হবে না। এই বছর তো আর কয়েকটা দিনই আছে, পরের বছর যদি ঠিক হয়। প্রত্যেক দিন ভেপার নিচ্ছি এখন, জানো তো, কাল রাতেও নিয়েছি, আজ সকালেও নেবো। ভেপারটা নিলে গলার ভেতরে আরাম হচ্ছে ঠিকই, কিন্তু কালকে দেখছি ভেপার নেওয়ার পর গলাটা আরও বসে গেছে। কী কাণ্ড বলো তো, তার মধ্যে সামনে প্রোগ্রাম, তাই জন্য এখন এক মগ, এই যে কফি মগের এক কফি মগ আমি এখন আদা দেওয়া চা খাবো। সকালে চা খাওয়ার নেশা আমার কোনো দিনই ছিল না, কিন্তু এখন চাপে পড়ে খাচ্ছি। কী করবো বলো, যদি এটা খেয়ে গলাটা একটু ঠিক হয়, কিন্তু জানি ঠিক হবে না, তাও ভাবলাম যে আদাটা তো গলার পক্ষে ভালো, একটু খেয়েই দেখা যাক। পুজোর ছুটি পড়ার পর থেকে ঘরদোরের কাজকর্মে একদম মন দিচ্ছি না, একদম যা ইচ্ছে তাই হচ্ছে, যাহার নামে ছেড়ে দিয়েছি। আর এত ধুলো হয়েছে, আসলে বৃষ্টিটা তো বন্ধ হয়ে গেছে হওয়া, ওই জন্য এত ধুলো উঠছে, রাস্তাঘাট ধুলো, গাছপালার পাতা একেবারে সাদা হয়ে গেছে। আর তার সাথে আমার গ্রিলগুলো, বারান্দার এই গ্রিলগুলো এত ধুলো হয় না, মানে এর মধ্যে আগে আমি জামা কাপড় মেলতাম জানো তো, এখন এই ধুলোর জন্য আর পারি না। একদিন হয়তো মুছলাম, দুদিনের মধ্যে আবার ধুলো পড়ে যায়। তাই জন্য দেখে দেখে মাঝে মাঝে মুছে দিতে হয়। পুজোতে এত আনন্দ করে বেরিয়েছি, এত ঘুরতে বেরিয়েছি, তার সাথে এডিটিংয়ের চাপ ছিল, পারিনি পরিষ্কার করতে। আজকে ভাবলাম সকালবেলা যত যা ইচ্ছে হোক আমি এগুলো পরিষ্কার করেই ছাড়বো, তাই একটু ঘষে মেজে দিলাম। ওই যে বললাম আজকে বৃহস্পতিবার, রাকেশের ক্লাস আছে। জানো তো অফিস থেকে ফেরার পর খিদেটা পায় খুব বেশি। আমি যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শুতে পারি, তাই আমার সন্ধেবেলা অতটা খিদে পায় না। আর রাকেশ তো দুপুরে খাওয়ার পরে একভাবে কাজের মধ্যেই থাকে, ওই জন্য খাওয়া দাওয়া সব হজম হয়ে যায়। ভাবলাম যে একটু ভারী কিছু বানিয়ে নিয়ে যাই। আর কালকে না ঝনককে টিফিনটা দিয়ে মনে একটু বল বেড়ে গেছে। ভাবলাম যে বাবা আর ছেলের একসাথেই টিফিন বানানো যাক। কালকে যখন খেয়েছে আজকেও শিওর খাবে। আসলে ঝনক তো নোনতা জিনিস পছন্দ করে খেতে, ওই জন্য আমি সাহস দেখিয়ে এইসব বানাই। এই যে বুঝে গেছো নিশ্চয়ই কী বানাবো। আজ বানাবো একটু উপমা। ওরা দুজনেই খুব পছন্দ করে এটা খেতে। প্রথমেই আগে সুজিটাকে ভালো মতো ভেজে নেব। যেই কালারটা চেঞ্জ হয়ে গেল সাথে সাথে এবার এটাকে তুলে রাখবো। এরকম নিত্য নতুন টিফিন বানিয়ে দিতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু টাইমের অভাবে করতে পারি না। আজকে তো স্নান না করলেও চলবে, আসলে বাড়ি গিয়ে স্নানটা করব সেটাই ভাবলাম। আজকে স্কুল নেই তো, ঝনককে স্কুলে দিয়ে এসে বাড়িতে গিয়ে স্নান টান সারবো, ওই জন্য সেই টাইমটা বেঁচে গেছে। ভাবলাম সেই টাইমটাতেই আমি আজকে ওদের টিফিনটা বানিয়ে নিই। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, তার মধ্যেই দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলোকে ভালো মতো ভেজে নেব, একটু নুন দেবো আর ঢেকেও রাখবো, নাহলে তো সেদ্ধ হবে না গাজরগুলো। ক্যাপসিকাম আর পেঁয়াজ খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, এই গাজরগুলোই যত প্রবলেম তৈরি করে। একটা জিনিস যা দেখলাম না, ঝনককে স্কুলের টিফিনে আমি যাই দিই ও কিন্তু সেটা চেষ্টা করে শেষ করে আসার, তাই আমার চিন্তাটা একেবারেই চলে গেছে। এরপরে যখন বড় ক্লাসে উঠবে, স্কুলের টাইমটাও বাড়বে, তখন আমার চিন্তা নেই, ভারী টিফিন দিলে ও খেয়ে আসবে। এদিকে তো আমি রান্না করছি, কিন্তু অন্যদিকে ঘড়িও দেখছি আর তাড়াহুড়োও করছি। কেন বলো তো? এক্ষুনি কলিং বেল বাজলো বলে রান্নার দিদি আসবে, আর রান্নার দিদি যেই আসবে আমাকে তো নিচে গিয়ে রান্না বান্না দিতে হবে। রান্না দিতে গিয়ে আবার এদিকে না পুড়ে যায়, তার আগেই জলটা ঢালতে হবে, ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। এইবারে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো মিষ্টি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো জল। তবে জলটা কিন্তু আমি গরম জলই ইউজ করেছি। আমি রান্নাতে সব সময়ই গরম জল ইউজ করি, কখনোই ঠান্ডা জলই ইউজ করি না। তোমাদেরকে যা বলেছি এর মধ্যেই কলিং বেল বেজে গেল, রান্না দিদি এসে গেছে। আমি ভাগ্যিস জলটা দিয়ে দিয়েছিলাম। এবার ভালো মতো আরেকটু জল দিয়ে গ্যাসটাকে সিম করে একটু ঢেকে রেখে চলে গেলাম নিচে। নিচ থেকে এসে দেখছি মোটামুটি হয়েই গেছে আমার এটা। খেতে যে খুব সুন্দর হয়েছিল সেইটা ঝনকের কাছ থেকে আজকে রিভিউ পেয়েছি। রাকেশ তো সবসময়ই বলে আমার রান্না ভালো, ইদানিং ঝনকও বলছে তুমি আমাকে খুব সুন্দর সুন্দর খাবার বানিয়ে দাও, thank you মা। এটা শোনার পর আমার খুব ভালো লাগে জানো তো। এইবারে এসেছি ঝনককে ডাকতে। কত বাজে দেখো, তাও ছেলের ঘুম ভাঙে না। আজকে স্কুল আছে, পরীক্ষা আছে, উঠতে তো হবেই। উঠেই ছেলের কথা শোনো।
Good morning.
বাবালি, গুড মর্নিং। ওঠো। আমরা যেহেতু বেরিয়ে যাবো এক্ষুনি, তাই জন্য খুব তাড়াহুড়ো করছি। রাকেশের আমার শ্বশুরমশাইয়ের ফলটা আগে কেটে রেডি করে দিলাম। আমি আর ঝনক তো বাড়িতে গিয়েই খাবো, তাই আমাদেরটা আর কাটলাম না। এই ফল টল কেটে ওদের টিফিনটাও গুছিয়ে ফেললাম। রাকেশেরটা তো আমি টিফিন বক্সে করে নিয়ে যাচ্ছি, সন্ধেবেলা খাবে বলে। আর ঝনকেরটাতে ওপরে একটু সস ছড়িয়ে দিয়েছি, যাতে ও ওইটার লোভে আরও খেয়ে নেয়। এইবারে ঝনক এসেছে দিয়ার বাড়িতে। এক্ষুনি স্কুলে যাবে, পরীক্ষা আছে, কিন্তু তার আগে ওর বাদরামি দেখো কি করছে।
দিয়ে শুয়েছি দিয়ের মাথায়।
বাহ,
তারপরে এফকে দেখো, এফ কেমন শুয়ে আছে, আর দেখো জি এফকে নিয়ে যাচ্ছে হ্যাঁ।
মাথায় করে। সত্যি ওদের কল্পনা শক্তিগুলো অত্যন্ত কিউট। তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওয়েদারটা আমাদের সাথে কেমন বিট্রে করলো বলো তো। গতকাল কী হারে বৃষ্টিটা হলো আর মেঘ ছিল, আর এখন দেখো একেবারে নীল আকাশ। আজকে যদি ঘুরতে যাওয়ার প্ল্যানটা করতাম ভালোই হতো, মানে ঠাকুর দেখতে যাওয়ার কথা বলছি চন্দননগরে। হলো না, আর কি করা যাবে। এইবার শোনাই তোমাদেরকে একটা খুব ভালো জিনিস, দাঁড়াও।
জন্য রয়েছে একেবারে ফ্রি অ্যাডমিশন। আরও একটি কথা, নটরাজ ডান্স একাডেমিতে অভিভাবকহীন শিশুদের জন্য রয়েছে একেবারে ফ্রিতে ক্লাস করবার সুব্যবস্থা। যে সকল শিশুদের অভিভাবক নেই তাদের জন্য নটরাজ ডান্স একাডেমিতে সম্পূর্ণ ফ্রি ক্লাসের সুব্যবস্থা রয়েছে। আজই যোগাযোগ করুন নটরাজ ডান্স একাডেমির সম্মাননীয় কর্ণধার মৌমিতা ভৌমিকের সঙ্গে।
দুটো জিনিস শোনালাম তোমাদেরকে, একটা হলো খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য, আরেকটা হলো এই ভয়েসটা কিন্তু রাকেশের।
আরও একটি নাম্বার 9614157092।
এরপর ঝনককে স্কুলে দিয়ে বাড়ি ফিরে এসে দেখছি মা খুব মন দিয়ে রান্না করছে। আর এতদিন ধরে পোস্ত সর্ষে দিয়ে মাছ খেয়েছি অনেক, আজ দেখলাম মা পেঁয়াজ টমেটো দিয়ে একেবারে মাখা মাখা করে মাছ করছে। তবে মাছটা দেখে একটু মনটা খারাপ হলো, ফলুই মাছ। কোনো কিছু খাই না এরকম মানুষ আমি একদমই নই, সবই খাই, আমি সর্বভুক প্রাণী। কিন্তু ফলুই মাছ ভালো লাগে না কেন জানো? এত কাটা থাকে, সেই কাটা বেছে খেতে একেবারে বিরক্ত ধরে যায়। তোমাদেরও কি তাই?
কেন?
কে
ও আসেনি কেন দিয়া?
আসেনি আজকে স্কুল ছুটি, তাই পুরো ছুটি তাই। আজ জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমাদের স্কুল ছুটি ছিল। ঝনক স্কুল থেকে বাড়ি ফিরেই দেখছে চেরি নেই। রোজ তো চেরির সাথে দেখা হয়, খেলেও দুজন মিলে, ভাই বোনে বেশ মিল। আজকে চেরিকে না দেখতে পেয়ে বারবার জিজ্ঞেস করে যাচ্ছে চেরি কোথায় গেল। খাবার আগে রান্নাঘরে উকি দিয়ে গিয়ে দেখলাম মা ওলের বড়া করেছে। এটা দেখে মনটা একেবারে আনন্দে ভরে গেল। একটু আগেই তোমাদেরকে বললাম ওয়েদারটা আমাদের সাথে বিট্রে করেছিল কালকে, আজও দেখলাম একই অবস্থা। আজকে আরও খারাপ অবস্থা দেখলাম, এত অন্ধকার হয়ে এসেছে আর কিছুক্ষণের মধ্যে এত জোরে বৃষ্টি শুরু হলো। সেই বৃষ্টি কিন্তু সহজে কমার নয়, একভাবে টানা হতেই থাকলো। সারা চাকদার আবার সেই আগের পরিস্থিতি, জলের তলায়। কি
দিয়া দিয়েছে
দিয়ার বিছানা পাচ্ছ?
হ্যাঁ, দিয়া।
ওকে এখানে শুইয়েছিলাম, এই যে বিছানা করে, অন্ধকারে হয়তো কিছুই দেখতে পাচ্ছ না। ও এসে তারাও দিয়ার বিছানাটাকে করে দিই, দেখো দিয়ার বিছানা করছে। ঝনক কিন্তু দিয়াকে প্রচণ্ড ভালোবাসে, সেটা তোমরা আশা করি এতদিনে খুব ভালো মতোই বুঝে গেছো। আসলে মা বাবা ছাড়া দিয়ার কাছেই ও সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। ওই জন্যই তো শুয়ে পড়ার পরে দিয়ার বিছানা করার কথা মনে পড়েছে, তাড়াতাড়ি করে উঠে বিছানাটা করে দিয়ে আবার শুলো। কি বলেছে কি বলছে শোনো, বড় শালি ফোন করেছে আর বড় শালিকে তোমার নামে কান ভাঙাচ্ছে, দেখো কি বলছে শোনো।
কিছু দেয় না খেতে।
দেয় না বলিনি, বললো যে ও তোমার তো আজকে তাহলে এখানে খাওয়া দাওয়া ক্লাস আছে, তার মানে দাঁড়াও দাঁড়াও চিন্তা করো না ঠিক দেবে, এরকম করে বলছে। তা আমি বললাম তুমি এত তাড়াতাড়ি নিয়ে আসবে তো আমি ভাবিনি, আমি তো নিন্দা মন্দ করলাম, বললাম যে 6:30টায় ক্লাস, 6:40-এ খেতে দেবে, আর আমি 5 মিনিটের মধ্যে খেয়ে দিয়ে আমাকে দৌড়ে দৌড়ে যেতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এতটা তো আমি খাবো না।
খাওয়া দাওয়া দিলে আজকে?
তোমার কি দরকার?
ওর বউই করে এনেছিল বাড়ি থেকে।
একটা জিনিস কি তোমরা বুঝলে, রাকেশ যে খুব পেটুক সেটা কিন্তু সবাই জানে, আর ওর সাথে কেউ মজা করলে মানে ওকে খেপালে ও মোটেই খেপেও না আর রাগও করে না। ওর মুখের এক্সপ্রেশন থেকে বুঝতে পেরেছো তো আজকে সকালে আমার খাটনিটা বৃথা হয়নি, টেস্টটা খুব ভালো লেগেছে মনে হয়। এই তুমি নাকি পুরোটা খাবে না?
হ্যাঁ, তা তুমি তো কতটা খেলে?
হাফ চামচ খেয়েছি, হাফ চামচ।
নাটকটা কম করো, 3-4 বার নিয়েছো, আবার আরেকটু নাও,
হাফ চামচ, কি মিথ্যে কথা।
আরেকটু নাও।
ও নাকি পুরোটা খাবে না, এই দেখো, এই যে।
এখন অনেক
খাওয়া নিয়ে সবসময় এভাবে খোঁটা দেওয়া আমার কিন্তু স্বভাব, আর তাতেও রাগও করে না। চলো, তোমার তো সাহস মন্দ না, তোমার তো সাহস মন্দ, তুমি আমার চেয়ারে বসেছো, ওটা আমার চেয়ার।
কতক্ষণ ধরে বসে আছি তোমার জন্য আমি? কতক্ষণ ধরে বসে থাকবো তোমার জন্য আমি?
তুমি তো এক পেট খেয়ে এসছো ওপর থেকে, আবার এগুলো কি খাচ্ছ?
ধরো
কি এটা, আলুর চপ?
স্টুডেন্ট একজন নিয়ে এসেছিল বিজয়ার জন্য, তাই তোমার জন্য বাঁচিয়ে রেখেছি।
আলুর চপ আমি খাবো না, পেঁয়াজি খেলে আমি খেতাম, আলুর চপ ভালো লাগে না খেতে।
একটা খাও, দুটো রয়েছে একটা। ও না না, দারুণ টেস্টি, খাও না একটা খাও, কিচ্ছু হবে না, খাও, আর কি হবে।
খাবো না, খাবো না, চলো চলো, 56 কিলো ওয়েট হয়ে গেছে, চলো।
আর নাও, আর এতে 25 গ্রামও নেই, ধরো ধরো, আর পুরোটাই তোমার চর্বি হিসেবে জমবে না, এখান থেকে 2-5 গ্রাম জমবে, ধরো।
জোড়াজুড়ি করাতে চপটা খেলাম, খেয়ে দিয়ে বেরোলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। রাস্তায় বেরিয়ে একেবারে হকচকিয়ে গেলাম রাস্তার অবস্থা দেখে। কি জল, বাপরে বাপ, সেই আগের মতো অবস্থায় এসে গেছে আবার চাকদা। চাকদা থেকে বেরিয়ে একটু স্বস্তি হলো, আর আরও স্বস্তি হলো এই রাস্তাটায় ঢুকে। কি মনটা ভালো লাগছিল জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলগুলো দেখে, মনে হচ্ছিলো যেন আবার সেই পুজোর দিনগুলোয় ফিরে গেছি, দারুণ লাগছিল। এই একটা প্যান্ডেল দেখলাম, তারপরে আবার আরও একটা প্যান্ডেল দেখলাম। আর ঝনকের সে কি বায়না, নেমে ঠাকুর দেখবেই, কিন্তু ঠাকুরের প্যান্ডেলের সামনে ভালোই জল জমেছে, তাই আর নামলাম না। ওই বাইক থেকেই যেটুকু দেখা যায় ওইটুকু দেখিয়ে নিয়ে বাড়ি ফিরলাম।
ওমা, যখন আমার খাওয়াই যাবে তখন আমি ঠাকুর দেখতে যাব। তুমি কিন্তু ঘরে বসে বসে মন খারাপ করবে না, আমি একটু পরেই চলে আসবো, ঠিক আছে?
বাবা, ঠাকুর দেখতে যাবি মানে এটা কি? কটা বাজে জানিস?
আরে
দেখো কটা বাজে, 10টা বাজে, ওনাকে এখন ঠাকুর দেখতে যাবে।
না না, যখন আমার ঠাকুর দেখা হয়ে যাবে তখন আমি তোমার কাছে এসে যাব, তুমি কোনো মন খারাপ করবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বড় হয়ে গেছে বাবা। একটু আগেই তোমরা দেখলে ঝনক কেমন নাচছিল ঠাকুর দেখতে যাবো বলে, আমাকে বলছিল মন খারাপ করতে না। এখন উল্টে আমারই মনটা খারাপ হয়ে গেল। কেন তোমাদেরকে বলি, তখন বেজেছিল 10টা, এখন বাজে 12টা প্রায়। মাঝখানে যে আমাদের কতবার প্ল্যান চেঞ্জ হলো তার কোনো ঠিক ঠিকানা নেই। আমি ভেবে দেখলাম যদি চন্দননগরে যাওয়ার প্ল্যানটা আজকেই ক্যান্সেল করে দিই তাহলে আর আমাদের যাওয়া হবে না। তাই রাকেশকে বললাম তুমি যাও, আমি ঝনকের সাথে থাকছি। আর যদি ঝনককে নিয়ে যেতাম তিনজনেই তাহলে ওর শরীরটা খারাপ হওয়ার একটা চান্স থাকতো। কালকে আবার পরীক্ষা আছে স্কুলে। আজকে বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা একদমই ভালো না, বৃষ্টির জন্য বাইরের ওয়েদারটা একদম জলীয়, বাইকে করে নিয়ে গেলে ওরও শরীরটা খারাপ হতে পারতো। কী আর করা যাবে, স্যাক্রিফাইসটা আমিই করলাম। রাকেশ গেল রাকেশের বন্ধুর সাথে, আর আমি বাড়িতে থেকে গেলাম ঝনকের পাহারাদার হিসেবে। কিচ্ছু করার নেই, মাঝে মাঝে পরিস্থিতির চাপে মানুষকে এগুলো করতেই হয়। মনটা খারাপ নেই আজকে ভিডিওটা শেষ করি, আর কি করব চলো। আসলে রাকেশ যদি আজকে না যেত না অতটা খারাপ লাগতো না, কিন্তু রাকেশকে যদি আমি না যেতে দিতাম তাহলে ওর খারাপ লাগতো, সেটা ভেবেই আর বললাম তুমি যাও। চলো আজকে তাহলে ভিডিওটা এইভাবেই শেষ করি, কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। Good night.